দেখেন দেখেন ভাই কালারগুলো দেখেন, শুধু আড়াই হাত, আড়াই হাত
গস কাপড় মিলে এই যে 2.5 বহর। দেখেন এই যে,
আচ্ছা, আপনি কালকে আইসেন।
এই যে, এই যে ডিজিটাল দেখাবে
দেয় 180 টাকা থেকে মাত্র 600 টাকা ডিজিটাল।
600 টাকা।
ভাই এখন মাল মিলাইতে পারতাছি না, ডিজিটালের মাল তো অনেক দামি মাল এগুলা।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এক দোকান থেকে গস কাপড় এবং থ্রি পিস কিনতে চান তাদের জন্য সন্ধানটা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস এবং বিভিন্ন ধরনের গস কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
দেখেন এই যে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে।
মিসমিনটা না ভাই একটু পরে আনবো, আধা ঘন্টা পরে।
এই দেখেন এই যে টু পিস থাকবে, ওড়না থাকবে, সব আপনি এক দোকান থেকে পেয়ে যাবেন এবং এক কালারের গস কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি। এই দেখেন বেক্সি বয়েলের মধ্যে উপরে এই সব 2.5 বহরের বেক্সি বয়েলগুলো সব ইচ্ছা করলে 10 গজ করে এগুলো কেটে নিতে পারবেন। আর এক কালার সেলার গস কাপড় কিন্তু পাবেন এক কালার। এই দেখেন এখান থেকে ইচ্ছা করলে 20 গজ 30 গজ যা যতটুকু লাগে আপনি কেটে নিতে পারবেন। দেখেন এই যে গস কাপড়, তো গস কাপড় থ্রি পিস এখান থেকে কম দামে আপনারা পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাউসার ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানে তো দেখা যায় গস কাপড় এবং থ্রি পিস উঠেছেন না?
জি ভাই জি,
তো এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবে।
একদম সম্পূর্ণ পাইকারি ভাই, পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি।
পাইকারি যত কম দামে দেওয়া যায় চেষ্টা করবেন একটু কমে দেওয়া, যেহেতু নতুন দোকান নিচ্ছেন।
জি ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যত মার্কেটের থেকে আমি কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হয়েছে মেসার্স আল্লাহরদান থ্রি পিস, মেসার্স আল্লাহরদান থ্রি পিস, গরুহাটা মোড়, বজদুবুইয়া মার্কেট।
একদম গরুহাটা বইয়া, গরুহাটা মোড় বুঝলে মার্কেটের ভিতরে একদম লাস্টের দিক।
জি গরুহাটা মোড়, বজদুবুইয়া মার্কেট। জি লাস্টের মাথার দোকানটাই আমার।
আপনার মার্কেটের সামনে এসে যদি না চেনেন কেউ স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই
তো অনেকে তো আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য কন্ডিশনে নেবেন, কন্ডিশন ইনশাল্লাহ কন্ডিশন।
কত টাকা মালের কন্ডিশন?
পাইকারি বেশি তো, পাইকারি নিম্নে 10,000 টাকার মাল।
10,000 টাকা আমরা গস কাপড় এবং থ্রি পিস মিলে কিন্তু 10 টাকা নিতে পারে, 10,000 টাকা মাল নিতে পারে।
জি ভাই জি 10,000 টাকার মাল। ডিজিটাল প্রিন্টের থ্রি পিস আছে, পাকিজার থ্রি পিস, পাকিজার।
উনি কিন্তু পাকিজার ভিতরে দুটা কোয়ালিটি, একটা হলো ডিজিটাল আর একটা হলো এমনি পাকিজা।
জি জি একটা হচ্ছে আপনার পাকিজার, একটা হচ্ছে ডিজিটাল।
ডিজিটাল একটা সুতির মধ্যে পাকিজা প্রিন্ট আর একটা হলো ডিজিটালের মধ্যে প্রিন্ট।
পাকিজারই মাল, একটা ডিজিটাল, একটা হচ্ছে এনালগ। হ্যাঁ জি জি যারা যারা মাল নেয় তারা অবশ্যই দেখলে চিনবে, তাই না?
এবং গস কাপড়ের মধ্যে থাকবে বেক্সি বয়েল, টু পিস থাকবে এবং এক কালার থাকবে।
জি সব আড়াই হাত, শুধুমাত্র আড়াই হাত। আমার কাছে আপাতত দুই হাত নাই, শুধু আড়াই হাত, শুধু আড়াই হাত।
আড়াই হাত, দুই হাত নাই, আড়াই হাত ছোটো প্রিন্ট।
দেখেন শুধুমাত্র আড়াই হাত।
আচ্ছা, এই যে আড়াই হাত বেক্সির মধ্যে আড়াই হাত।
তারপরে দেখেন রাজন্যর মাল, একদম 100 ব্র্যান্ডের মাল।
রাজন্য তো ভালো, রাজন্য কোয়ালিটি তো অনেক ভালো আমরা জানি রাজন্য।
জি ভাই ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের পাকিজারও আছে, রাজন্যরও আছে, রাজন্যর মধ্যে পাকিজারও আছে।
আচ্ছা, 65 টাকা রাজন্য, 65 টাকা।
শুধুমাত্র 65 টাকা ভাই, 65 টাকা পাইকারি। জি জি 65 টাকা শুধুমাত্র পাইকারি ভাই, পাইকারি।
দেখেন রোল থেকে কেটে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবে।
জি একদম রুল থেকে কেটে ভাই, যে কোনো কালার, যে কোনো কালার।
সর্বনিম্ন কয় গজ?
আপনি 10 গজ নিতে পারবেন, 20 গজ নিতে পারবেন, 50 গজ নিতে পারবেন।
সর্বনিম্ন 10 গজ থেকে।
সর্বনিম্ন চেষ্টা করবেন ভাই 10,000 টাকা মাল নেওয়ার জন্য।
আচ্ছা, 10,000 টাকা নেবেন কি আপনার থ্রি পিস মিলে, থ্রি পিস গস কাপড় মিলে।
জি ভাই দেখেন, দেখেন ভাই কালারগুলো দেখেন, শুধু আড়াই হাত, আড়াই হাত।
এই যে আড়াই হাত বহর, চিকন সুতা,
জি ভাই একদম 80 80 80 80 ভাই, রাজন্যর মাল।
রাজন্য মাল, দেখেন
এই যে দেখেন
ডিজিটাল।
একদম শুধুমাত্র 65 টাকা ভাই, 65 টাকা, শুধু 65 টাকা।
আড়াই হাত বেক্সি 65।
আড়াই হাত বেক্সি 65 টাকা, আড়াই হাত বেক্সি, শুধুমাত্র আড়াই হাত বেক্সি।
বাবুরহাট থেকে কিনতে গেলে কত লাগবে ভাই এগুলো?
বাবুরাত কিন্তু 85 টাকা লাগবে, 85 টাকা।
তাই তাই না, 25 টাকা লাগবে।
জি ভাই 85 টাকা লাগবে, 85 টাকা লাগবে ভাই।
আসলে কি গস কাপড় যদি মনে 20 টাকা করে বেশি যায় তাহলে তো এই দেখেন
জি ভাই দেখেন গস কাপড়, আপনি যে কোনো রুলি থেকে 10 গজ নিম্নে কেটে নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু নিম্নে 10,000 টাকার মাল নেবেন ভাই।
যে কোনো রোল থেকে আপনার 10 গজ নিতে পারবেন। আপনারা কিন্তু এইভাবে আমি ক্যামেরা ধরলে কিন্তু আপনারা ইচ্ছা করলে কোন কালারটা লাগবে স্ক্রিনশট মারতে পারেন আপনারা।
জি ভাই
ডিজাইনগুলো বিভিন্ন প্রিন্ট আছে কিন্তু এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন মাত্র 65 টাকা গজ। তারপর কি দেখাবেন ভাই? এটা Pakiza three piece.
Pakiza three piece, Three piece.
এটা কিন্তু পাকিজা থ্রি পিস কিন্তু ভালো মানের সুতি কাপড়ের মধ্যে।
এই যে ভাই দেখেন পাকিজার থ্রি পিস, এই সিলটা দেখেন,
এই দেখেন পাকিজা সিলটা এটা উঠে গেছে। পরের দিন দেখো এই যে আছে আরেকটা নিচে আরেকটা আছে, এই যে পাকিজা, বড় বড় পাকিজা কিন্তু এটা।
দেখেন পাকিজা থ্রি পিস। এই যে পাকিজা, পাকিজা একদম বড় বডি,
এই যে পাকিজা, গলাটা কই দেখেন। এই যে দেখেন পাকিজা বড় বড়ি কিন্তু এগুলো।
একদম ফ্রি সাইজ ভাই, বড় বডি, 3.25 গজের বডি, 3.25 গজ।
নিচে হাতাটা হবে
এটা রেটটা ভাই ভাই 650 টাকা মার্কেট রেট, আর এনে পাইবেন ভাই শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500।
500 টাকা কিন্তু পাকিজা। পাকিজা এই দেখেন ওই যে ভাই কিন্তু রোল কাটতেছে, দেখেন ওই যে রোল থেকে কেটে কেটে, মানে এই যে দেখেন রোল, এই ইচ্ছা করলে আপনার কিন্তু রোল থেকে কেটে নিতে পারবেন। এই যে দেখেন এই যে রোল, এই রোল কিন্তু জামার বডি আর সালোয়ার ওনার বডি,
জামা উন্না সেলোয়ার, জামা উন্না সেলোয়ার থ্রি পিস।
জামা ওনা দেখেন এই যে দুইটা প্যাকেটে, এটা হলো ওনা, এটা হলো জামা, দুইটা মিলন হয়। অনেক কাপড় বলছে কিন্তু যে একদম রোল থেকে যাতে নেওয়া যায় সেই কোয়ালিটি দেখেন আমরা দেখাইছি, এগুলো 500 টাকা পেয়ে যাবে।
জি এই দেখেন উন্নাটা বরাবর 5 হাত,
এই বিশাল বড় না দেখেন, পাক্কা 5 হাতের ওনা,
5 হাত, অনেক চড়া বড় ভাই।
5 হাতের ওনা মাত্র 500 টাকা পেয়ে যাবেন। কিন্তু এগুলো কিন্তু দামি কোয়ালিটি ভাই, কিন্তু কম দামে দিতেছে, একদম ইনটেক কোয়ালিটি। আপনারা ইচ্ছা করলে রোল নিতে পারবেন। ভাই রোল পারবে
জি ভাই ইচ্ছা করলে রুলেতে নিতে পারবেন
না? যদি কেউ আস্ত রোল চায়
না, এখন আপাতত ভাই আমি কাইটে কাইটে দিয়েছি, পিস হিসাবে দিয়েছি, সবাই রুল নিতে চায় না তো এই জন্য ভাই কাইটে কাইটে দিয়েছি।
ভাই, কিন্তু আস্ত রোল কিন্তু কাইটে ফেলাইছে। হ্যাঁ কাইটে ফেলাইছে কিন্তু 20 পিসের বান্ডিল করছে। দেখেন এই যে এগুলো, এই যে 20 পিসের বান্ডিল হচ্ছে অনেক
জি ভাই একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, 500 টাকা মাত্র, পাইকারি 500 টাকা।
ফ্রি সাইজ, 500 টাকা। সেলোয়ার কয় গজ ভাই? সেলোয়ার কয় গজ?
সেলোয়ার 2.5 গজ, সেলোয়ার ভাই 2.5 গজ থাকবো, 2.5 গজ, উন্না 2.5 গজ, সেলোয়ার 2.5 গজ।
2.5 গজ সেলোয়ার, 3 গজ 4 গিরা। হ্যাঁ দেখেন 8.25 গজের মধ্যে কিন্তু লোনটা,
ভাই সেম সেম ডিজিটালের মতো করছে, একদম ডিজিটালের মতো করছে ভাই,
হ্যাঁ একদম কোয়ালিটি, প্রত্যেকটা পাখিতে লেখা থাকবে। দেখেন কত সুন্দর, 500 টাকা মাত্র।
মাত্র 500 টাকা। দেয় দেশ।
এই যে ডিজিটাল দেখাবে,
দেখেন ভাই ফাকিজার, ফাকিজার কিন্তু ভাই ফাকিজার,
এটা পাকিজা থ্রি পিস সুতির মধ্যে কিন্তু এটা পিওর সুতির মধ্যে।
ফাকিজার
এই যে কিন্তু
জামার উন্নাগুলি দেখছেন ভাই, বড় বড় 5 হাত, বড় বড় একবারে বড়।
4টা কালার না ভাই, একদম সেটিং কিন্তু 4টা কালার, 8টা কালার, দুটো ডিজাইন একটা কালার।
8টা কালার আছে ভাই, 8টা কালার আছে, 8টা কালার আছে। ডিজিটালের মধ্যে ভাই নাইলে কালার আছে 100-র উপরে।
আচ্ছা আচ্ছা,
পাকিজার
এই যে আরেকটা কালার, এটা
একদম ফ্রি সাইজ ভাই, মাল দেখছেন কি কত বড়, একদম ফ্রি সাইজ, বিশাল বড় ভাই,
বিশাল বড়, মাত্র 500 টাকা, 500 টাকা মাত্র।
মাত্র 500 টাকা।
হুম,
দেখেন ভাই উন্না
এই কি হেডা
ভাই, ডিজিটাল হলো ভাই, digital digital, same
দেখেন
মানে আমার এক বন্ধু
same digital ভাই, সেম সেম ডিজিটাল।
বিশাল বিশাল বড়।
টাকা লইল
দেখছেন ভাই, এখন তো ভাই দেখাবো ডিজিটাল।
এখন কিন্তু এই যে এগুলো সব পাকিজা ডিজিটাল, কিন্তু সবগুলো কিন্তু পাকিজা ডিজিটাল লেখা থাকবে।
ওরে ভাই ডিজিটাল দেখেন ভাই, ডিজিটাল, এই যে ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল। পাকিজার, পাকিজার মাল ভাই, পাকিজার, পাকিজার
আমি একটা একজন আরেক বন্ধুর গ্যারান্টি
পাকিজা ডাইং মাল সব কিন্তু। হ্যাঁ,
780 টাকা ভাই পাইকারি বেচতেছে। হ্যাঁ হ্যাঁ, শোরুমে 780 টাকা পাইকারি বেচতেছে।
না, আমি ওই রূপ নেওয়ার একটা গ্যারান্টি আপনার ব্র্যাক ব্যাংকের ওই
আমি কত দিতাম ভাই বলেন? আমাদের বিয়ের জন্য দিছি ভাই আমাকে একটা অফার।
আচ্ছা দেখ, আগে দেখান একটু,
দেখেন
আমি গ্যারান্টি দিতে পারবো।
আমরা স্যাম্পল দেখি।
আগে একটা মালটা দেখেন ভাই, কেউ তো ভাই মাল এমনি খুলে দেয় না, মালের বডি দেখবেন, কাপড় দেখবেন।
পাকিজা ডিজিটাল কিন্তু আসলে কোয়ালিটি অনেক অনেক ভালো।
দেখেন ভাই,
দেখেন এই যে,
আচ্ছা, আপনি কালকে আইসেন, আমি ওই গ্যারান্টি আর আরেকটা আছে, আরেক ব্র্যাক ব্যাংক লোক আছে, এই লোকে গ্যারান্টি
এই যে পাকিজা ডিজিটাল,
দেখছেন ভাই, 3
বুঝছেন না? আমাকে
এই যে দেখেন এটা পাকিজা ডিজিটাল, এটা।
পাকিজা ডিজিটাল ভাই, ডিজিটাল ভাই 780 টাকা কোম্পানি পাইকারি বেচতেছে ভাই, কোম্পানি পাইকারি বেচতেছে 780 টাকা।
হুম হুম, আচ্ছা,
আমি ভাই আমাদের বিয়ের জন্য কত দিতাম ভাই বলেন? এর মধ্যে তারপরে ভাই মালটা দেন কি সেম করছে, Indian quality, Indian quality, same Indian quality করছে, জমজম।
Indian quality, জমজম
দেখেছেন ভাই, পাকিজার, পাকিজায় করছে ভাই জমজম, জমজম, জমজম।
পাকিজা। আচ্ছা,
দেখেন 3D, same 3D করছে ভাই। উনারা দেখেন, উনারা দেখেন ভাই,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো,
অনেক ভালো ভাই। পাকিজার মাল না ভাই, পাকিজার মাল হলে ভাই বলতে হয়। সেম 3D design করছে ভাই, 3D। দেখছেন ভাই, 5 হাত বরাবর, 5 হাত, অনেক বড় উন্না, বিশাল বড় উন্না ভাই, বিশাল বড় উন্না।
বিশাল বিশাল বড় না।
মাত্র ভাই 650 টাকা, 650 টাকা।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট দেন না একটু?
আরো ডিসকাউন্ট দিতাম ভাই, আরো ডিসকাউন্ট দিতাম, যান 600 টাকা, 600 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ দেন একটু। আচ্ছা ইনশাল্লাহ। তো 600 টাকা আপনি কিন্তু এই পাকিজা ডিজিটালগুলো পেয়ে যাবেন পাইকারি
যান, যারা বান্ডেল বান্ডেল নেবেন তাদের জন্য 600 টাকা যান, বান্ডেল বান্ডেল দিয়ে দিন যান।
600।
দেখেন ভাই মাল দেখছেন ভাই,
ডিজিটালের ভিতরে হাই কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটিগুলো।
একদম ডিজিটাল, ডিজিটাল। সেলোয়ার তো ভাই 2.5 গজ, সেলোয়ার ভাই তো 2.25 গজ না, সেলোয়ার 2.5 গজ।
আড়াই গজ সালোয়ার, যেহেতু
সেলোয়ারটা খুলে দেয় পাকিজার মাল তো ভাই, পাকিজার, এটা আমার কথা মুখের কথা তো চলবো না ভাই।
এটা পাকিজা কোয়ালিটি,
দেখেন, দেন সেলোয়ার 2.5 গজ, সেলোয়ার বডি দেখছেন ভাই।
বিশাল বড় কিন্তু সালোয়ারটা
সেলোয়ার কিনতে গেলে আপনার 80 টাকা গজ লাগবে, 80 টাকা গজ এগুলা।
অনেক ভালো। হ্যাঁ তারপর দেখেন
এমনি তো খুলার ভাই কেউ দেখে না, সবাই তো আর খুলে দেখে না। দেন এটার উন্নাটা দেখেন ভাই, মাত্র 600 টাকা, 600 টাকা মাত্র, মাত্র 600,
600 টাকা পেয়ে যাবেন এগুলো, 600।
মাত্র 600 ডিজিটাল।
এই
এসব কালারই তো ভাই মিলাইতে পারতো না।
যে একটা কালার আর একটা ডিজাইন,
মাত্র 600 টাকা ভাই, ডিজিটাল,
এই দেখেন বিশাল বড় বডি, মাত্র 600 টাকা।
একদম ফ্রি সাইজ, বিশাল বড় ভাই, একটা তো দুইটা বানাইতে পারবো জামা, এই অবস্থা করছে ভাই।
তারপরে কোয়ালিটি অনেক ভালো, লাক্সারি,
পাকিজার না ভাই, পাকিজার জমজম। উনার দেখেন ভাই, মালের তো ভাই আগে উন্নয়নে দেখতে হইব।
বিশাল বড় ওড়না, সাইজ কিন্তু পাকা সাইজ এগুলো।
780 টাকার মাল ভাই 600 টাকা দিয়ে দিচ্ছে ভাই, 600 টাকায়, বিশাল বড় ভাই, দেখছেন?
দেখেন একদম মানে চাদরের মতো, চাদরের মতো না, এটা অনেক বড়।
ডিজিটাল তো ভাই ডিজিটালই। সেলর ভাই 2.5 গজ।
হ্যাঁ, এই দেখেন সাদা বাহার, সাদা কালার মধ্যে।
এই মালটা ভাই বিরু দিতে দেরি, নিতে দেরি নাই, শেষ।
হ্যাঁ,
অল্প কটা মাল আছে ভাই,
এই দেখেন
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাল, সুন্দর বলতে গেলে অনেক সুন্দর।
অনেক সুন্দর,
ডিজিটাল মাত্র 600 টাকা, 780 টাকা থেকে মাত্র 600 টাকা ডিজিটাল।
মাত্র 600 টাকা পেয়ে যাবেন এগুলো, 600 টাকা।
উনারা দেখেন ভাই,
এক
সেলোয়ার জামা একদম কন্ট্রাস্ট, আপনি কোনো লাইট ডিপ নাই, একদম কন্ট্রাস্ট, একদম মিলানো।
না মিলানো একদম। দেখেন এই দেখেন কত সুন্দর,
3D ভেল ডিজিটাল, মাত্র 600 টাকা ভাই।
600 টাকা।
আজকের মতো আর কি দেখাবো, মাল আর অনেক আছে, সবকিছু দেখাইলাম না, এই জায়গায় আছে সবকিছু, এটি বলে দেন।
আচ্ছা এই কি ভাই, ভাই এই যে এটা,
সেলোয়ার মাত্র 45 টাকা গজ, 30 পিস পিস করা, 45 টাকা গজ, পিস করা, 30 গজ, 45 টাকা গজ, 45 টাকা গজ।
হ্যাঁ 30 গজ করা না, কালার আছে কিন্তু বিভিন্ন কালার আছে।
কালার আছে, 2-3টা কালার আছে, জি কালো আছে।
ওই দেখেন ওই যে কালো আছে না ভাই, কালো আছে, এটা আলু বেগুনি আছে।
45 টাকা গজ, 30 গজ করে থান করা, 30 গজ করে, কেউ যদি চায় 30 গজ করে নিতে পারবেন।
ভয়েল না পপলিন? এটা পপলিন কোয়ালিটি,
ফবলিন কোয়ালিটি ভাই, ফবলিন কোয়ালিটি, সেলোয়ার ভালো মানের সেলোয়ার ভাই, 45 টাকা গজ, 45 টাকা গজ।
45 টাকা গজ। ওর না ওয়ান পিস আছে ভাই,
উন্নয়ন পিস আছে ভাই,
এটা একটা দুটো স্যাম্পল দেখাই দেন।
উন্নয়ন পিস ভাই স্যাম্পল দেখাই দেন।
হুম হুম হ্যাঁ, এটা digital one piece.
এই যে ভাই one piece
এই যে ডিজিটাল ওয়ান পিস, জমজমের ওয়ান পিস কিন্তু এগুলো বিশাল বড় তো।
দেখছেন ভাই, ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল ওয়ান পিস, মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা।
হুম, কত ওয়ান পিস? কত? 180। ভাই অনেকে 200 টাকা বিক্রি করে অনেক।
200-250 টাকা বিক্রি করে ভাই। এই যে ডিজিটালও না, 160 টাকা ভাই, 5 হাত,
হ্যাঁ, এইটা একটু কমাই দেন,
160 টাকা ভাই,
তারপরে আর 10 টাকা কমাই দেন, 50 টাকা করে দেন না।
160 টাকা ভাই।
দেখেন এইটা একটু কমা, এটা 5 টাকা 10 টাকা কমাই দেন না।
হ্যাঁ ভাই, 5 টাকা কমাই দিলাম ভাই, যান ভাই, একবারে 50 টাকা, আর কোনো দামাদামি নেই, একবারে 50, আমাদের 150 টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাই 150 ভাই, আমি বলে 10 টাকা কমাইছি ভাই। আপনি কিন্তু একদম একদম ইনটেক না ভাই, একদম ইনটেক।
একবারে ফ্রেশ ইনটেক। এক পিস মাল সমস্যা হলে টাকা সহ রিটার্ন ভাই, টাকা সহ রিটার্ন।
180।
দেখেন কত বড়।
150 টাকা উন্না, 180 টাকা ওয়ান পিস, ওয়ান পিস জামা 180 টাকা।
হ্যাঁ দেখেন এই যে ইদি কত সুন্দর, 180, 200 টাকা নিচে কত দেবেন না, আপনি 180 টাকা পেয়ে যাবেন কিন্তু এগুলো।
একবার ভাই কোনো দামাদামি নেই, ডিজিটাল মাল তো।
বিভিন্ন কালার ডিজাইন আছে ভাই, এগুলো একটু বেশি বেশি আনেন,
জি ভাই, না অল্প ভাই, অল্প মাল এটি অল্প, এগুলি পাওয়া যায় না ভাই।
বেশি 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 আনবেন পরে।
এগুলি ভাই, এগুলি কইতে দিব ভাই বেশি বেশি কন, এগুলি বেশি বেশি আনতে গেলে তো 250 টাকা পিস বিক্রি করে ভাই।
আপনি তা আগে তো আপনার ভিডিওগুলো করছি, আগে তো আপনার ভিডিও করছি, তখন তো শত শত পিস রাখছেন, এখন আবার শুরু করবেন আমার।
চেষ্টা করবো ভাই, এখন মাল মিলাইতে পারতাছি না, ডিজিটালের মাল তো অনেক দামি মাল এগুলা, যেগুলো আনসার দিয়েছে ভাই এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দামি মাল। তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু এগুলো 180 মাত্র। আর এই ছিল কালেকশন, আপনাকে গজ কাপড় পেয়ে যাবেন কিন্তু।
আবার তো আজকের মধ্যে এখানেই বাস।
আর দেখেন এই যে 600 টাকার কোয়ালিটি কিন্তু এগুলো দেখেন, এই চারটা করে কালার থাকবে। এই দেখেন এগুলো, এইসব পাকিজা ডিজিটাল লাক্সারি কোয়ালিটি মাত্র 600 টাকায়। মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো সম্পূর্ণ। আর গজ কাপড় দেখেন ইনটেক রোল থেকে কেটে আপনারা কিন্তু 65 টাকা গজ নিতে পারবেন, 10,000 টাকা মাল নিতে হবে সর্বনিম্ন। 1 পিস 2 পিস 3 পিস এবং গজ কাপড় মিলিয়ে কিন্তু 10,000 টাকা মাল নিতে হবে। কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন, 1000 টাকা অ্যাডভান্স করেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।